নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটি হলো মিথুন এবং অবশ্যই রাহুর নক্ষত্র পরিবর্তন এবং একই নক্ষত্রে শনির অবস্থান, এই বিষয়টা নিয়ে আজকে আমরা চর্চা করব। দেখুন, কালপুরুষের রাশিচক্রের প্রত্যেকটি গ্রহের অবস্থান, নক্ষত্র পরিবর্তন, বিভিন্ন রকম সঞ্চার আমাদের বিভিন্ন রকম বার্তা দেয়। রাহু মীন রাশিতে এখনও রয়েছে, কুম্ভ রাশিতে তার প্রবেশ হবে 2025-এর 18ই মে নাগাদ এবং তার আগে আমরা দেখতে পারবো কি যে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থতম চরণে প্রবেশ করবেন। কবে করবেন? অলমোস্ট 18ই মার্চ থেকে ধরা যেতে পারে। এখন এই 18ই মার্চ থেকে 18ই মে দুটো মাসের সময়কাল, এই সময়কাল অনেক বেশি বিশেষ। তবে রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ, কুম্ভ রাশিতে প্রবেশ, এই ঘটনাগুলোও কিন্তু সামাজিকভাবে, আর শুধুমাত্র কোনো রাশিভিত্তিক নয়, আমরা সামাজিকভাবে বিভিন্ন রকম বিষয়ের কিন্তু নতুন নতুনভাবে ঘটনাগুলো ঘটতে দেখব। কোনো ক্ষেত্রে দেখা যাবে ভালোবাসার জন্য বিভিন্ন রকম স্টেপ নেওয়া, বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া। কোনো কোনো ক্ষেত্রে এটাও দেখা যাবে যে অ্যাংজাইটি, সোশ্যাল অ্যাংজাইটি, সোশ্যাল প্রেশারগুলো অনেক বেশি ডেভেলপ করে গেল, রং ডিসিশান নেওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে। তবে আমরা তো আজকে রাশিভিত্তিক আলোচনা করব যে মিথুনের জন্য এই সংযোগ প্র্যাকটিক্যালি কেমন। সবার প্রথমে এটা বুঝতে হবে যে বৃহস্পতির নক্ষত্রে কিন্তু রাহু অবস্থান করবেন। বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি গ্রহ। কিন্তু আমি বারবার আপনাদের আগেও বলেছি যে একটা নক্ষত্রকে যখন আমরা বুঝবো বা জানতে চাইবো, সবার প্রথমে আমাদেরকে দেখতে হবে যে সেই নক্ষত্রের দেবতা কে। সিগনিফিকেন্টলি নক্ষত্র পূর্ব ভাদ্রপদের দেবতা হচ্ছেন অজা একপাত বা অজাপাত। সিগনিফিকেন্ট কি? এই নক্ষত্রের যে দেবতা অজা একপাত, অনেকেই মনে করেন তিনি একাদশ রুদ্রের অন্যতম একজন, এবং শুধুমাত্র তাই নয়, এখানেই শেষ হয় না, তার মূর্তি বা তার প্রতিকৃতি যদি আমরা লক্ষ্য করার চেষ্টা করি, এখানেও ভিন্ন মত রয়েছে। তবে এক প্রতিকৃতিতে বা এক প্রতিমূর্তিতে আমরা দেখতে পাচ্ছি যে তার পদ, মানে তার লেগ, সেটি হচ্ছে একটা এবং স্তম্ভের মতো লোটাস পদ্মের উপরে তিনি দাঁড়িয়ে আছেন, এবং একটা মতে তার মূর্তি হচ্ছে অনেকটাই বলা যেতে পারে কোনো এক পশুর মতো।
এবং আরেকটা মতে আমরা দেখছি যে তিনি তার তিন মূর্তির সমাহার হয়েছে। মাঝে আছেন ভগবান শ্রী শিব, বাম পাশে রয়েছেন নারায়ণ বা বিষ্ণু এবং দক্ষিণ পাশে রয়েছেন ব্রহ্মা। তাহলে ভালো করে বুঝুন যে একটা পিলার কি কাজ করে। জগতের ভার তিনি নিজের কাঁধে রাখেন, গ্রহণ করে। একটা বাড়ির ভার একটা পিলার রাখে, তেমনি ইউনিভার্স, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভার মনে করা হয় এই দেবতা বহন করে। খুব সিগনিফিক্যান্ট একটা বিষয় কিন্তু। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যেও আমরা এই ভার বহন করার টেন্ডেন্সি প্রচুর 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 পরিমাণে লক্ষ্য করতে পারি। তবে কোথাও যেন গিয়ে এত কিছু করার পরও পূর্ব ভাদ্রপদের মধ্যে স্যাটিসফ্যাকশানের জায়গাটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আঘাত হানে। স্যাটিসফ্যাকশন সহজে পায় না এরা, জ্বালা যন্ত্রণা এগুলোর মধ্যে দিয়ে কিন্তু জীবনচক্রে চলতে হয়। এই যে রাহুর প্রবেশ হবে পূর্ব ভাদ্রপদে এবং আপনার দশম ভাব, কোন কোন ক্ষেত্রে প্রভাব আসবে দেখুন। প্রথমে বুঝুন বৃহস্পতি কোন কোন ঘরকে সিগনিফাই করে। বৃহস্পতি আপনাদের সপ্তমপতি, কলত্রভাবের অধিপতি গ্রহ। তিনি আপনাদের দশমপতি অর্থাৎ কর্মভাবের অধিপতি গ্রহ এবং নিশ্চিতভাবেই তিনি দ্বাদশে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছেন। এই এন্টায়ার টাইমে আমরা তিনটে ভাগে ভাগ করব। ফার্স্ট, 18ই মার্চ থেকে 29শে মার্চ রাহু পূর্ব ভাদ্রপদে একা একা অবস্থান করবেন। 29শে মার্চ থেকে 27শে এপ্রিল রাহু শনিযুক্ত হয়ে অবস্থান করবেন এবং 27শে এপ্রিল 2025 থেকে ঠিক 18ই মে রাহু পুনরায় একা একা এই নক্ষত্রটিতে অবস্থান করবেন। কি ইম্প্যাক্ট আসতে পারে? দেখুন, প্রাথমিক অবস্থায় ইম্প্যাক্ট আসবে আপনার কর্মজীবনে, transformation of your professional life. Professional life হয়তো করছেন, হয়তো চাকরির সাথে সংযুক্ত, কোনো একটা চাকরি হয়তো আপনি করেন, সেটা হয়তো কোনো বেসরকারি প্রতিষ্ঠানে, কিন্তু চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আপনার প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পরিবর্তন বা ট্রান্সফরমেশন হতে পারে। তবে আবারও আমি রিপিট করি, এই সময়ে এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটি শুধুমাত্র প্রলোভনের বুনিয়াদের উপর দাঁড়িয়ে আছে। ধরুন আপনি একটা অর্গানাইজেশনে চাকরি করেন, মোটামুটি চলছে, আমি বলবো না ব্যাপক ভালো চলছে, জাস্ট you can continue. হ্যাঁ, সেখানে হয়তো আপনার জবের স্টেবিলিটি আছে। এবার আপনি একটা আনকোরা জায়গায় সুযোগ পেলেন, হয়তো সিভি জমা করেছিলেন বা কোনো এক কারণবশত সেখানে সুযোগ আসলো এবং সেখানে আপনি লক্ষ্য করলেন যে স্যালারি স্কেলটা সেটি একটু বেশি, শুধুমাত্র এই একটা জিনিসই বেশি।
তাছাড়া অন্য কোনো সুযোগ সুবিধা নেই, সব একই। হয়তো অ্যামাউন্টটাও বিশাল কিছু নয়, আমি পরিবর্তন করার জন্য বারণ করব। দ্বিতীয়ত, কোনো বন্ধু বান্ধবের প্রলোভনে পড়ে একদমই পরিবর্তন করবেন না এই সময়ে অন্তত। হ্যাঁ, আপনি ভবিষ্যতে কেন পরিবর্তন করবেন, অবশ্যই করবেন, টাইম দিন, বাট এই টাইমটা কিন্তু খুব সেন্সিটিভ। অ্যান্ড বিশেষত আমি চাকরি পরিবর্তনে বারণ করব 12ই এপ্রিল থেকে 17ই এপ্রিল এই মধ্যবর্তী সময়ে কোনো রকম চাকরি পরিবর্তন করা যাবে না। এই মধ্যবর্তী সময়ে চাকরি পরিবর্তনকে কেন্দ্র করে নানা রকমের বাধা, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। তবে এতটুকু শিওরিটি দিই, ট্রান্সফরমেশন হবে আপনার পরিকল্পনার, আপনার থিঙ্কিংয়ের, আপনার চিন্তার। এখন যেভাবে আপনি এগোতে চাইছেন লক্ষ্য করতে পারবেন সেই এগোনোর যে রুট সেটা চেঞ্জ হলে আপনি অন্য রকমভাবে পথ চলা শুরু করলেন এবং কন্টিনিউ করার প্রচেষ্টা আপনার মধ্যে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এতটুকু বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করতে চাই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, কর্ম পরিবর্তন, কর্ম পরিবর্তনের সুযোগ, নতুন পরিকল্পনা, নতুনভাবে জীবনচক্রে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা আপনার মধ্যে দেখা যাবে। তার সাথে সাথে ব্যবসায়িকদেরও কিন্তু এই সময়টা খুব সেন্সিটিভ। প্রথমেই বলবো 18ই মার্চ থেকে 29শে এপ্রিল ব্যবসা সংক্রান্ত বিষয়ে পজিটিভিটির জায়গা কিছুটা আছে, তবে অনেকেই প্রচুর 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 লোনের মধ্যে রয়েছে এবং এত বেশি লাইবিলিটিস আপনি বুঝতে পারছেন না কিভাবে চলবে। তবে একটা হোলিস্টিক নেচার আপনার মধ্যে তৈরি হয়েছে। আধ্যাত্মিকতা, ধর্ম ইত্যাদি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে আপনার এখন পজিটিভিটির মাত্রাটা বিস্তর বেশি। আমি মনে করি কার্যত এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করতে পারব। তবে পুরনো কোনো বন্ধু, যোগাযোগ তার সাথে ছিল সম্পূর্ণরূপেই ধরুন বিচ্ছিন্ন, হঠাৎ করেই তার সাথে আপনার আবার সম্পর্ক, বন্ধুত্ব যাই বলি না কেন পুনরায় তৈরি হয়েছে, এই ধরনের মানুষগুলি থেকে অ্যাভয়েড করে কিন্তু আপনাকে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু কিছু সমস্যা আসতে পারে। যারা রিলেশনশিপে রয়েছেন, ম্যারেজের কথা ভাবছেন বা যাদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে আপনি দেখেছেন তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটেছে, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে দুটো কথা বলছি। ফার্স্ট, হঠাৎ করেই কোনো রকম ডিসিশন নেবেন না। That means হঠাৎ করেই ডিভোর্স ফাইল করব, হঠাৎ করেই না লিগ্যাল স্টেপগুলো নিয়ে নেব, এটা মোটেই করা যাবে না। রাহু শনির একত্রে অবস্থান, হ্যাঁ প্র্যাকটিক্যালি কয়েকটা দিন অসুবিধাজনক। এটা নয় যে সব নেগেটিভ কম্বিনেশনগুলোই পজিটিভ ফল দেবে, but it is very significant. আমাদের এক্স্যাক্ট টাইমটাকে জানতে হবে যে কবে। 29শে মার্চ থেকে নিশ্চিতভাবেই 27শে এপ্রিল এন্টায়ার টাইম আপনাদের জন্য নেগেটিভ হতে পারে না। এখানে দেখতে হবে রাহু শনি কাছাকাছি কখন মোস্টলি অবস্থান করবে, সেটা 14ই এপ্রিল বিকেল থেকে। তাহলে তার আগের তিনটে দিন 11, 12, 13 এবং তার পরের তিনটে দিন 15, 16, 17, এই 6-7টা দিন আপনাকে সচেতন থাকতে হবে প্রফেশন নিয়ে, আপনাকে সচেতন থাকতে হবে আপনার গুরুজন নিয়ে, কারণ আপনার নবমপতিকে শনি নিজে। আপনাকে সচেতন থাকতে হবে হঠাৎ বিপদগুলো নিয়ে। কোনো বিপদে পড়লে সবার প্রথমে মাথাটাকে বরফের মতো ঠান্ডা রাখুন, একদম বরফ। কোনো রকম চটজলদি ডিসিশান নেবেন না, আবেগ প্রণোদিত হয়ে ডিসিশান নেওয়ার প্রশ্নই আসে না। এরকম কোনো ডিসিশান নিতে গিয়ে সমস্যা তৈরি হতে পারে, জটিলতা তৈরি হতে পারে। তাই আমি সবার প্রথমে আপনাদের জানাতে চাইব, এরকম কোনো সিচুয়েশন যদি এসে যায়, কালের ফিরে আসতেই পারে, সেই সময়ে মাথাটাকে ধীর স্থির রাখবেন, কোনো রাফ টাফ ডিসিশন নেবেন না, সেটা কিন্তু আপনার জন্য ঋণাত্মক বা নেগেটিভ হতে পারে। ওভারঅল দুটো কথা আমি আপনাদের পরিশেষে বলি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলো বিষয়ে সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ট্রান্সফরমেশনের পাওয়ার আসবে, স্পিরিচুয়াল কিছুটা গেন হতে পারে। পলিটিক্সে কিন্তু এই সময় একটু শত্রু শত্রু জায়গা পাবেন 11ই এপ্রিল থেকে ঠিক 17ই এপ্রিল পর্যন্ত। আদারওয়াইজ বাকি টাইমগুলো তেমন অসুবিধা নেই। আমি তো বলবো কিছু কিছু ক্ষেত্রে গ্রোথ বা ডেভেলপমেন্টও এই সময়ের মধ্যে আমরা দেখতে পারবো। সো চোখ বুজে ঈশ্বরের প্রতি ভরসা রেখে, নিজের প্রতি ভরসা রেখে এগিয়ে চলুন। এবং ছোট আর একটা কথা, যাদের হাতে নীলা বা গোমেদ জাতীয় রত্ন একসাথে আছে, এই সময় কিন্তু ধারণ করাটা খুব একটা উচিত হবে না। যদি না বার্থ চার্টে দেখা যায় না খুব ভালো কম্বিনেশনে এই দুটি গ্রহ আছে, তাদেরকে বুস্টিং আপ করার আপনি চেষ্টা করেছেন, that may be separate issues, but usually এই সময়ে বিরুদ্ধ গ্রহের জন্য যারা প্রতিকার করে রেখেছেন তাদের কিন্তু একসাথে ধারণ করাটা অনুচিত বলে আমি ডেফিনেটলি মনে করি। এবং তার সাথে সাথে বলি, ওভার এক্সপ্রেসিভ হওয়ার দরকার নেই। কাজের সমস্যা আসতেই পারে, জীবনচক্রে টুকিটাকি সমস্যা আসবে না এরকম হয় নাকি? তবে কোনো কারণে মাথা গরম করবেন না, ইম্পালসিভ নেচারটাকে একদম নিচে রাখুন, এগিয়ে চলার চেষ্টা করুন, আপনি সফলতা পাবেন, এগিয়ে যেতে পারবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।